রাত দশটায় দুই কাজিন মিলে চলে গিয়েছি জুরাইনের মজার মজার স্ট্রিট ফুড খাওয়ার জন্য। আর আজকের ভিডিওতে থাকবে আমার ভাই চলে যাওয়ার আগে কি কি শপিং করেছে সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মা মেয়ে রেডি হয়ে নিয়েছি, যাব আমরা মামার বাসায়। কেন যাব পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো মা মেয়ে রেডি হয়ে নেওয়ার পরেই দেখি এত জোরে বৃষ্টি শুরু হয়েছে। সকাল সকালই বের হতে চেয়েছিলাম, যেহেতু হচ্ছে আলিফার পরীক্ষা ছিল এই জন্য আর বের হতে পারিনি। তো যখনই হচ্ছে রেডি হয়েছি দুপুরের দিকে, তখন দেখি এত জোরে বৃষ্টি তো শুরু হয়েছে। তাই আজানকে একটু ঘুম পাড়িয়ে নিয়েছি। ও আবার হচ্ছে ওইখানে গেলে ঘুমাতে চায় না, ইজানা আয়াজ মোয়াজ ওরা আসছে, ওদেরকে দেখলে আর ঘুমায় না। তো যাই হোক, একটু পরেই দেখি বৃষ্টি একটু একটু করে কমতেছিল, তো ভাবলাম যে এখন একটু বের হব। মাশাআল্লাহ, এদিকে আমাদের পেঁপে গাছের পেঁপেগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন বের হব। তার মধ্যে দেখি আমার মামি শাশুড়ি রান্না করতেছে। তো ভাবলাম যে একটু মামি শাশুড়ির সাথে দেখা করে আসি আর একটু তরকারি খেয়ে আসি। তো এখানে হচ্ছে গরু মাংস রান্না করতেছে, তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর মামি বলতেছে খাবারটা খেয়েই যাও। আমি বলছি যে না, বাসায় তো মামিও রান্না করেছে। তো বলতেছে তাহলে একটু গরু মাংস খেয়ে যাও। তো ভালোভাবে কষানোর পরে আমাকে হচ্ছে বাটিতে করে দিয়েছে। আমি একদম আমি আর আলিফা মজা করে খেয়ে তারপর হচ্ছে বের হয়ে গিয়েছি। তখনও দেখি একটু একটু করে বৃষ্টি পড়তেছে। আর আমাদের তো এই রাস্তাটা এত পরিমাণ বাজে, মানে এখানে জ্যামে মনে করেন দশ মিনিটের মতো বসে থাকতে হয়। আজান হচ্ছে ঘুমিয়েছিল, তো ওকে হচ্ছে ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠিয়ে তারপর হচ্ছে নিয়ে আসছে। আর আমার শ্বশুর আব্বু গিয়েছিল আমাদের জন্য সিএনজি ঠিক করার জন্য, যেহেতু হচ্ছে ওদেরকে নিয়ে বের হতো আমাদের একটু কষ্ট হয়ে যাবে, যেহেতু বাইরেও বৃষ্টি পড়তেছিল। তো এখানে বাসা যাওয়ার পর মজার সাথে আলিফা দেখেন খেলাধুলা করতেছে। আলিফা তো এসে মোবাইল নিয়ে বসেছে। আর এইদিকে আমার আয়াজ বাবাকে দেখেন, সে হচ্ছে একদম খালি গায়ে ছিল, যেন তাকে আমার ওড়না দিয়ে সুন্দর করে ঢেকে ভিডিওতে নিয়ে আসছে মাশাআল্লাহ। আর এখানে আজান বাবাও দেখেন, সেও হচ্ছে মোবাইল নিয়ে বসে আছে, মোবাইল দিবে না কাউকেই। আজান শুয়ে শুয়ে হচ্ছে আমার সাথে ঢং করতেছে মোবাইল নিয়ে, কারণ ওর থেকে আমি যেন মোবাইলটা না নেই। আর এখানে এই যে আমাদের আয়াজ বাবা মাশাআল্লাহ, সে হচ্ছে আমাদের কাছে ছিল, আমার মামির কাছে। আর আমি তো যাওয়ার পর আমি নিয়েছি, কারণ আমার বোন গিয়েছিল মার্কেটে, ও নিউ মার্কেট গিয়েছে আমার ভাইয়ের জন্য শপিং করার জন্য, যেহেতু আমার ছোট ভাইটা দেশের বাইরে চলে যাবে। তো ওর শপিং কী কী করেছি সেটাও এই ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বোনের অবস্থা দেখেন, সে আমার ভাইয়ের সাথে নিউ মার্কেট থেকে এসে আবার হচ্ছে রাতে দশটা বাজে বেরিয়ে পড়েছে জুতা কেনার জন্য। তো তার দুইটা তো জুতা পছন্দ হয়েছে, সে জুতাগুলো কিনে ফেলেছে। আর এখন আমার ছেলেকে দেখেন, সে জুতার ব্যাগ নিয়ে সে একাই হাঁটা শুরু করেছে। খালামুনি জুতা কিনেছে বলে কথা। তারপরে আমরা একটু সামনের দিকে গেলাম। এটা হচ্ছে জুরাইন, পোস্তগোলা জুরাইন, অনেকেই চেনে অনেকেই চেনে না, বাট পোস্তগোলাটা অনেকেই চেনে। তো আমরা ওইখানে যাওয়ার পথে আমার বোন দেখেন একটা ফুল নিয়ে নিয়েছে। তারপরে চলে গিয়েছি একটু স্ট্রিট ফুড খাওয়ার জন্য। জুরাইনের স্ট্রিট ফুডগুলো কিন্তু অনেকদিন ধরে ভাবতেছি খাবো। তো আমরা হচ্ছে ফাইনালি সেদিন খেয়েছিলাম, সবগুলো খাবার ট্রাই করতে পারিনি। তো প্রথমে হচ্ছে লাচ্ছি খেয়েছিলাম, তারপরে হচ্ছে এখানে হচ্ছে চিকেন দিয়ে হচ্ছে পরোটা দিয়ে একটা রোল তৈরি করে, তো সেটা হচ্ছে খেয়েছি। স্টিক হচ্ছে আলাদাভাবে আবার চিকেন স্টিকগুলো পাওয়া যায়। তো তারপরে হচ্ছে এখানে ছিল হচ্ছে বেলপুরি, তো আমি আমার বোন হচ্ছে বেলপুরি খেয়েছি।
ঝুরাইনের এই বেলপুরিগুলো অনেক বেশি মজা। আর আমরা তো রাতে দশটা বাজে বেরিয়ে পড়েছি স্ট্রিট ফুডগুলো খাওয়ার জন্য। তারপরে এদিকে মামা ভাগনা কি করতেছে দেখেন। এই ভিডিওটা ছিল আমরা যে পিকনিকের ভিডিও আপলোড করেছি আমি, সে পিকনিকের আগের দিন রাতের ভিডিও ছিল এটা। তো পিকনিকে যাবো এই জন্য আজানের জন্য ক্যাপ কেনা হচ্ছে। আর এখানে হচ্ছে কিছু স্ট্রিট ফুড ছিল, বার্গার, তারপর হচ্ছে pizza, pasta, noodles, sandwich, shawarma. তো আমরা হচ্ছে একটা শর্মা নিয়েছি। আর এখানে হচ্ছে বট ভাজা, এটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে পছন্দ করি, বাট এখন এগুলো খেতে পারি না, কারণ আলিফ বাবা খুবই বকাঝকা করে, বলে বাইরের এগুলো ভালো না, এগুলো খাওয়ার কোনো প্রয়োজন নাই। তো এই জন্য আমি তখনই বলতেছিলাম এই ভিডিওটা যদি আলিফ বাবা দেখে তাহলে তো আমাকে খুবই বকাঝকা করবে। তারপরে যে ফাইনালি বাসায় চলে আসছে, আর আমার ভাই হচ্ছে শপিং করেছে, এগুলো একটা একটা করে সব কিছু হচ্ছে লাগেজে ভরা হচ্ছিল। তো ওর টি শার্টগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আর নিউ মার্কেটের এরকম কিছু দোকান আছে, টি শার্টগুলো অনেক ভালো মানের পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর টি শার্ট পাওয়া যায়। আমি হচ্ছে আমার ভাইয়ার জন্য নিয়ে আসছিলাম, যখন আমি সিলেট যাব তার আগে ভাইয়ার জন্য দুটো টি শার্ট নিয়ে আসছিলাম। আর এখানে শুধু কি আমার ভাইয়ের শপিং দেখবেন, এখানে আমাদের বাচ্চাদের শপিংগুলোও দেখেন। এই যে ব্ল্যাক কালার টি শার্টটা, এটা হচ্ছে আমাদের আয়াজ বাবার। তো আমার কাজিন যেহেতু নিউ মার্কেট গিয়েছে সবার জন্য নিয়ে আসছে। আর এটা হচ্ছে আমাদের আজান বাবার, অবশ্যই হয়তো বা আজানকে দেখেছেন, এই ড্রেসটা পরা অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি। আর এটা হচ্ছে আমাদের পাকুনি বুড়ির, মানে আমাদের ইজানার। তারপর হচ্ছে মোয়াজেরও আছে, আলিফার আছে। আলিফার এই টি শার্টটা, ওর যে এই টি শার্টটা কী পরিমাণ পছন্দ হয়েছে পারে না, ও প্রতিদিনই এইটাকে পরে থাকে। আর এটা ছিল হচ্ছে মোয়াজের ড্রেস ছিল। তো বাচ্চাদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মোয়াজের দুইটা টি শার্ট ছিল। এখানে আসেন আমাদেরও কিছু ড্রেস দেখাই। তো এগুলো হচ্ছে আমরা বানাতে দিয়েছিলাম আমাদের একটা ভাবির কাছে, তো দিয়ে গেছে। তো এই ড্রেসটা ছিল আমার, আমার কাজিনের, আমার মামির। তো আমাদের তিনটা ড্রেসই বানিয়ে নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আমি হচ্ছে দেখতেছিলাম। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা আলহামদুলিল্লাহ সবার শপিং কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। রাত তখন তিনটা বাজে, আমাদের লাগছে ক্ষুধা, আমার কাজিন গিয়েছে নুডলস রান্না করার জন্য। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রাত তিনটা বাজে যখন ক্ষুধা লাগে তখন আমার কাজিন আমাদেরকে এরকমই রান্না করে খাওয়ায়। আল্লাহ হাফেজ।